সংখ্যালঘু বললে সংখ্যাগুরু আসে, এই দেয়াল তিনি ভেঙে দিয়েছেন। কেননা এই জনপদে আমি আপনি জন্মগ্রহণ করেছি আমার আপনার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? আমাদের যিনি স্রষ্টা, আমার হিন্দু ভাইদেরও তিনি স্রষ্টা। ওনারা এই জনপদে জন্মগ্রহণ করেছেন কি জোর করে? ওনাদের কে সৃষ্টি করেছেন, কে পাঠিয়েছেন? এই জনপদে আল্লাহ পছন্দ করেছেন, তাই আমরা হিন্দু মুসলমান এই দেশের নাগরিক, অতএব আমরা সবাই একই বৃন্তের দুটি ফুল। মনে থাকবে? এখন এই যে বিজয়ে খুব খুশি না? খুব খুশি। হ্যাঁ, খুশি হওয়া ভালো, খুশির জন্য শুকরিয়া আদায় করতে হবে, উল্লাস করা যায়। অনেকে এটা উল্লাস করতেছে, পুলকে আটকা হয়ে, হ্যাঁ, অনেক অকাম কুকাম করতেছে। আমরা কি করব? এই অবস্থায় আল্লাহ শিখিয়ে দিয়েছেন সূরা নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। কার কার মুখস্থ? হাত তোলেন, হাত তোলেন। মাশাআল্লাহ, দুই হাত তোলেন, এক হাত তোলেন। তো প্রায় সবারই তো মুখস্থ, তাহলে মুখস্থ কার নাই ওটা আমি হাত তোলালাম না। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যখন তোমাদের বিজয় আসে, এসেছে না? কথা বলেন। এই বিজয় কি আমরা যারা বাংলাদেশের বৃহত্তম দুটি রাজনৈতিক দল, নাম বলবো না, যেহেতু আমি বলছি রাজনৈতিক আলোচনা করব, তাদের চেষ্টায়? তাদের চেষ্টায় আল্লাহ দেখাই দেন। আমি এই নসিহত করি, চেম্বারেও করি, বাইরেও করি। আমি ফেরাউনের ধ্বংসের কাহিনী বলি, নমরুদের ধ্বংসের কাহিনী বলি। তো আল্লাহ বলে আধুনিক ফেরাউন নমরুদরা কিভাবে ধ্বংস হয়, এখন যে কি চাইনিজ কাটারের বোমা, তারপরে যত্রতত্র গুলি, এর মোকাবেলায় আল্লাহ কিভাবে আমাদের আধুনিক কুদরত দিয়ে আল্লাহ হেফাজত করবে। 16 বছরে বাংলাদেশের দুটি বৃহত্তম রাজনৈতিক দল এই সরকারের বিরুদ্ধে কিছুই করতে পারে, কিন্তু আল্লাহ দেখাই দিলেন যে স্বৈরাচার পতনের জন্য ওর বিরুদ্ধে আন্দোলনে গুলি খরচ করা লাগে না, বরং গুলিতে জীবন দিয়ে রক্ত দিয়েই একটা স্বৈরাচারকে শুধু পতন না, দেশ থেকে বিদায় করে দেওয়া যায়। আল্লাহ বলছেন যখন বিজয় আসবে তখন তোমরা দেখবে তোমাদের নমনীয় আচরণ দ্বারা বিজয়ের পরে 13 বছর নির্যাতিত হয়েছিলেন আল্লাহর নবী, মক্কার সব থেকে শ্রেষ্ঠ বংশের সন্তান, সব থেকে প্রভাবশালী বংশের সন্তান, ধনাঢ্য পরিবারের সন্তান, হাজার বছরের ইতিহাস যেই পরিবার ছিল মক্কার কাবা ঘরের প্রেসিডেন্ট মোতালেব, সেই পরিবারের সন্তান আপনারা যে দাওয়াত দিচ্ছেন, এই দাওয়াত দেওয়ার অপরাধে তাকে মারা হয়েছে, নির্যাতন করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। তার মাথার উপরে সিজদায় গেলে উটে পচা নাড়ি ভুঁড়ি তার মাথার উপরে দিয়ে তাকে মাথা ঠেসে দেওয়া হয়েছে। তাকে 3 বছর মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে রাখা হয়েছিল। তার কর্মীদেরকে পরিবার শুদ্ধ মাকে হত্যা করেছে, বাবাকে হত্যা করেছে। আম্মার নির্যাতিত ক্ষত বিক্ষত আহত মুজাহিদ ছিল। তার মা সুমাইয়াকে হত্যা করেছে, তার বাবা ইয়াসারকে হত্যা করেছে এবং অসংখ্য সাহাবীদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। তাদের খেজুরের বাগান লুটপাট করেছে, বাড়িঘর ভাঙচুর করেছে, দেশ থেকে বের করে দিয়েছে, তারা পালিয়ে চলে গেছে। 10 বছর পরে 10,000 সশস্ত্র যোদ্ধা মুজাহিদ নিয়ে মক্কা বিজয়ের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে দাঁড়িয়ে বললেন, আমি আজকে সবাইকে মাফ করে দিলাম। এটা হচ্ছে আমাদের, এটা কি? এটা আমাদের আদর্শ, এটা ইসলাম, এটাই মানবতা। তাহলে আমরা কি করব? কি করবো আমরা? কথা বলেন, আমরা কি করবো? ওয়াল আফিনা আনিন নাস, মুত্তাকি কারা? সূরা আলে ইমরানের 133 থেকে পড়বেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতির রাব্বিকুম ইলা আখির আয়াত। ওখানে বলা আছে যারা কাযিমিনাল গায়জ, যারা ক্রোধ হজম করে, 16 বছরের রাগ, 16 বছরের ক্রোধ যারা হজম করে, ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষদেরকে মাফ করে দেয়। আচ্ছা, আপনারা এই বিজয় দেখবে তোমার এই মহানুভবতার কারণে দলে দলে লোকেরা তোমার দিকে শামিল হয়ে যাবে। এই দরজাকে আপনারা বন্ধ করে দিতে চান? এক, তারপর তোমরা কি করবো? এই বিজয় করে ফাসাব্বিহ, তোমরা বেশি বেশি তসবিহ তেলাওয়াত করবে। বিহামদিকা, আল্লাহর প্রশংসা কি করবো? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এগুলো বেশি বেশি পড়বা। আর কি করবা? ওয়াস্তাগফির, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি বলবা। এই গ্রামে বিজয়ের সময় তোমাকে যেন অহংকারে পেয়ে না বসে। এই শরীর শাসক থেকে শিক্ষা গ্রহণ করো, ইস্তেগফার করো। আর কি করবা? তওবা করো আল্লাহর কাছে, নিশ্চয় আল্লাহ উত্তম তওবা কবুলকারী। প্রিয় ভাইরা, 16 বছর অত্যাচার করেছে, একটা দুইটা শিবির ধর, সকাল সন্ধ্যায় নাস্তা, সকাল বিকেল নাস্তা কর। এই স্লোগান দিয়েছে না? জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। আর রাজাকার ছিল না, আমি তো নিজে পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে যুদ্ধ এবং গোপন খবর আদান প্রদান বর্ডারে করতে যেয়ে, ক্যান্টনমেন্টে নিয়ে করতে যেয়ে আমি কঠিন নির্যাতনের শিকার হয়েছিলাম ধরা পড়ে। I have been assaulted by Pakistani Hanadar in middle August in 1971. নির্মম নির্যাতনের শিকার হয়েছিলাম গোপন খবর আদান প্রদান করতে চেয়ে। আমি দাড়ি রাখার কারণে আমিও রাজাকার। মানে বাংলাদেশে এমন ছিল যে দাড়ি, টুপি, পাগড়ি, নামাজ পড়লে সে কি? আল্লাহ আলেমদের বিরুদ্ধে, নামাজিদের বিরুদ্ধে এই গালিটা পছন্দ করে নাই বলে আমাদের আহত করার কারণে এই দেশে হিন্দু ছাত্র, হিন্দু ছাত্রী, মুসলিম ছাত্র, মুসলিম ছাত্রী, আধুনিকা পরিবারে এসপি, ডিসি, ওসি, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা সন্তান, তারাও রাস্তায় দাঁড়ায় বলছে, "আমি কে, তুমি কে?" বলছে, রাজাকার। ওরা বলছে যে কথায় কথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপ দাদা? এই কথা জামাত শিবিরের লোকেরা বলেনি, বলেছে তামাম বাংলাদেশে আমার ছাত্র জনতা বলেছে। কে করেছে? কে করেছে? চিল্লায় বলেন। আপনাদেরকে নির্মূল করার জন্য বলেছে, নির্মূল করো, জামাত শিবির উৎখাত করো। বলেছে না? এক সপ্তাহ আগে ওদের এক মন্ত্রী বলেছে না, জামাত শিবির নির্মূল। ওদের যদি স্বামী স্ত্রীরও কোনো গন্ডগোল হতো, তা বলতো, নিশ্চয়ই এখানে জামাত শিবিরের হাত আছে। আওয়ামী লীগের দুঃশাসনে এই অন্যায়কারীদের পারিবারিক দ্বন্দ্ব হয়েছে তার সঙ্গে। টিভিতে এসে বলেছে, আমার পরিবারে গন্ডগোল হচ্ছে, এটার পিছনে জামাত শিবিরের হাত আছে। রানা প্লাজা ধ্বংস হয়ে মানুষ মারা গেল। ওদের এক নরাধম মানুষ নামে পশু এক জানোয়ার মন্ত্রী, সে বলল, রানা প্লাজার প্লাট ধরে জামাত শিবিরের লোকরা ঝাঁকা দিয়েছে, তাই রানা প্লাজা ভেঙে গেছে। রাজাকার বলে গালি কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি শিক্ষিকা মহিলা তার সামনে দিয়ে তার ছাত্রকে ধরে নিয়ে যাচ্ছে। সে প্রতিবাদ করার কারণে পতনের মাত্র 5-6 দিন আগের ঘটনা। সে বলছে, আমার ছাত্র, আমার সন্তান, তাকে আমি ধরে নিয়ে যেতে দেবো না। আর 10 জন পুরুষ নামে নরাধম শিক্ষকরা বলছে, এই রাজাকার। মহিলা শিক্ষিকা বলেছে, আমি রাজাকার। সুবহানাল্লাহ বলতে মন চায় না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা, তিনি প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন, একজন মরলে 10 জন মরবে, 10 জন মরলে লক্ষ লক্ষ ছাত্র আমার নেমে যাবে। তাকে বলছে জামাত শিবির। বলে, বাংলাদেশ যদি জামাত শিবির হয়ে যায়, আমিও জামাত শিবির। সুবহানাল্লাহ বলতে মন চায় না? গালিগুলোকে তাদের মুখে ছুড়ে দিয়ে কিভাবে বিদায় করেছে দেখেন। চলে যাওয়ার 40 মিনিট আগেও তিন বাহিনীর প্রধানকে ধমকাচ্ছে শেখ হাসিনা এবং তার এসএসএফ বাহিনী, প্রধানমন্ত্রী স্পেশাল সেফ ফোর্স, এসএস বলা হয়, এর মধ্যে অন্য কি নাম আছে আমি জানি না, নিরাপত্তার জন্য তিন বাহিনীর সৈন্য ঢুকে তাদের দিকে গুলি তাক করেছে, তারা গুলি তাক করেছে। এরপরে বলেছে, 40 মিনিট সময়ের ভিতরে চলে না গেলে আমি আপনাকে রক্ষা করতে পারবো না, আপনার দায়িত্বে গণভবনে থাকবেন, আমি কিন্তু স্টেপ ডাউন, আমি কিন্তু চলে যাব, স্টেপ অফ। আপনি পদত্যাগ করে চলে যাবেন, আপনার জীবন বাঁচবে না। রাজি না, বলছে গুলি চালাও। কত বড় শরীর সাহস বলে নিরপরাধ নিষ্পাপ নাবালক 13-14 বছর বয়সের মাসুম বাচ্চাদের বুকে গুলি চালাবার চলে যাওয়ার আর দুটো নির্দেশ দিয়েছে। তার ভগ্নিপতি বাংলাদেশের সেনাপ্রধান, তার চাচাতো বোনের স্বামী, সে বলেছে, নিরস্ত্র নিরীহ ছাত্র ছাত্রীর বুকে গুলি চালাতে পারবো না, আপনি বাঁচতে চাইলে চলে যান, আমি উত্তাল তরঙ্গমালা ঠেকাতে পারবো না, রাজি না। তার বোন রেহানাকে বুঝাইছে, তার ছেলেকে মোবাইল করে বলেছে, জয়, মাথা গরম করো না, হুমকি দিচ্ছে, তোরে তুই তো বাড়ি তোরে এই পদে নিয়ে এসে আমার মা না, তোরে দেখে নেবো। বলছে, জয়, মাথা গরম করো না, তোমার মাকে বাঁচাতে পারবো না। টুকরা গোস্ত খুঁজে পাওয়া গেল না যদি গণভবনে থাকতো। আর সাইদ সাহেব বলেছিলেন 20-30 বছর আগে, বাংলাদেশে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কুমিল্লা ক্যান্টনমেন্টে আশ্রয় নিতে চেয়েছিল, তারা রাজি হয়নি। তিন বাহিনীর কাছে ঢাকা ক্যান্টনমেন্টে থাকতে চাইলো, বলছে আমরা পারবো না ঠেকাতে। আর আরেকটা বক্তৃতা 20 বছর আগে করেছিল, একটা দেবে বাংলার তৌহিদি জনতা, একে ঝাঁকায় মামুর বাড়ি দিল্লিতে পড়বা। আল্লাহ কিভাবে কবুল করেছে, লন্ডনেও আগে যায়নি। দেশ থেকে যারা পলায় তো আগে আমেরিকায় যায়, তারা ইংল্যান্ডে যায়। আল্লামা সাঈদীর কথা কিভাবে কবুল করলো, ইঁদুরের গর্ত খুঁজে পায় না, এমনকি সে মামুর বাড়ি দিল্লিতে পৌঁছেছে। সেখানেও শান্তিতে থাকতে পারতেছে না বলে আমার ভারতীয় হিন্দু ছাত্র ছাত্রী করে ছেলে মেয়েরা তারা পর্যন্ত ফুসে উঠে আন্দোলন করতেছে। সেখানেও খোলামেলা বেরোবার তার কোনো ক্ষমতা নাই, মামুর বাড়িও প্রকাশ্য বেরোবার তার কোনো বুঝতে নাই। বাংলাদেশে আমরা বলি আগে, আমরা বলি আসে, কত মানুষ হত্যা করেছেন, পিলখানায় মানুষ হত্যা করেছেন, সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে আপনার নির্দেশে হত্যা করা হয়েছে তাদেরকে। ডকুমেন্ট আছে। 28শে অক্টোবর আপনি লগি বৈঠা নিয়েই নামতে বলেছেন জামাত নির্মূলের জন্য, সরাসরি নির্দেশ দিয়েছেন আপনি। অসংখ্য জীবন গেছে, আপনি খুনি নন? আপনার সঙ্গে নিরস্ত্র ছাত্র ছাত্রীদের 2000-এর উপরে শহীদ করা হয়েছে, আপনি খুনি নন? বিচার হবে, এই বাংলাদেশে বিচার হবে। আয়নার ঘরে মানুষ মেরেছেন, হাড়ের স্তূপ রয়েছে, আমরা জাদুঘর ঘোষণা করতে বলছি, বাংলাদেশের মানুষজন আয়না ঘর দেখে আসে। আর আমি বলি, ওটা তো আয়না ঘর না, পুরো বাংলাদেশটাকেই তারা আয়না ঘর বানিয়ে ফেলেছে। আমরা মসজিদে নামাজ পড়তে আসতে পারতাম না, আমরা জানাজায় আসতে পারতাম না, বাবা মারা গেলে তার জানাজা। আজকে আমার জেলা আমির সাহেব, জেলা প্রশাসক বলেছেন, আমার বাবা মারা গেলে তার জানাজায় পর্যন্ত আমি হাজির হতে পারিনি, পালিয়েছিলাম। জানাজা যখন শুরু করেছে তখন পিছনের একটা কাতারে আমি সেখানে এক বাড়িতে পালিয়ে সেখানে বেরোয় সেখান থেকে জানাজাটা পড়েই দোয়ার আগে আমি সেখানে চলে গেছি। এমন নির্যাতন করা হয়েছে। আজকে আমি রাজনীতির কথা বলবো না, কিন্তু আমার দুঃখের পরে আল্লাহ কি বললেন শোনেন। সূরা বানী ইসরাঈল, ওয়াইন কাদু ইয়াস্তাফিজুনাকা মিনাল আরদ লিইখরিজুকা মিনহা ওয়া ইযান লা ইয়ালবাসুনা খিলাফাকা ইল্লা কালিল। সুন্নাতা মান কাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়া লা তাজিদু লিসুন্নাতিনা তাওয়িলা। ছোটবেলায় যখন মসজিদে যেতাম আমি, তা আমাদের এক হুজুর ছিল কালী হুজুর, ওই কাজী দরকার মাদ্রাসার শিক্ষক ছিল কালী হুজুর। তো উনি প্রত্যেক শুক্রবার দেখতাম এই সুন্নাতা মান কাদ আরসালনা, এর দুই তিন জায়গায় সুন্নত আছে, উনি প্রতি জুম্মায় দেখতাম এই জায়গায়। তা আমি মনে করতাম এই সুন্নত তো দাড়ি সুন্নত, টুপি সুন্নত, খাওয়ার পরে মিষ্টি সুন্নত, এই খাওয়া সুন্নত হিসাবে, কারণ উনি সুন্নত শব্দটা আছে বলে খুব ভালো করে পড়ে। বড় হওয়ার পরে পড়ে দেখলাম এটা মক্কা এই সূরাটা নাযিল হয়েছে। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাচারে যখন আর মক্কায় থাকা যাচ্ছে না, মেরাজ থেকে ফিরে আসার পরে চলে যাওয়ার মধ্যে এ নবী, আপনাকে যারা নির্মূল করতে চায় মক্কা থেকে, যদি তারা আপনাকে নির্মূল করতে চায়, অবশ্যই আমি তাদেরকে এখানে উৎখাত করে ফেলবো, তাদের নির্মূল করে ফেলবো। এটা বিশ্বাস করতে কেমন লাগে না? হ্যাঁ, আমি 29 তারিখে আমাদের দল নিষিদ্ধ করেছে, 30 না 31 তারিখে আমার চেম্বারে এক উচ্চশিক্ষিত লোক ব্যাংকের কর্মকর্তা বসে গেছে, নিষিদ্ধ করলো, আপনারা প্রতিবাদ মিছিল করলেন না, কিছু করলেন না। এখন আমাদের উপায়, আমরা ধৈর্য ধরেন, আমি দল করেছিল সবর করতে। সরকার চাচ্ছিল যে জামাতকে নিষিদ্ধ করলে তাদের যে ম্যান পাওয়ার আছে, শিবির আছে, এটা দিয়ে বাংলাদেশ তছনছ করে ফেলবে। আর এটা করলেই সারা দুনিয়াকে বলতে পারবো মৌলবাদীরা দেখো দেশটাকে কি করেছে। আর গোটা আন্দোলনটা মারা যাবে। জামাত ইসলামী সরকারের এই পাতা ফাঁদে পা দেয় না। তাদের এই ধৈর্যের জাযা দান করেছে আল্লাহ মাত্র 5 বছর। আমার কাছে এসে জিজ্ঞেস করতেছে, নিষিদ্ধ করলো। আমি বললাম, আওয়ামী লীগের দুঃশাসনের পতনের শেষ পেরেকটা মেরেছে, এই মাস পার হবে বলে আমার মনে হচ্ছে না। আমি তো আর গায়েব জানি না, আমি তো আর দীর্ঘ বলতে পারি না। আমি বলেছি এই মাস পার হবে না। আমাদের নিষিদ্ধ করেছে, আল্লাহ তাদেরকে দেশ থেকে নিষিদ্ধ করে দিয়েছে। আমাদের জন্য শিক্ষা কি? এক স্বৈর শাসকের পতনের পর আর এক দল চোরেরা, লুটেরা আর স্বৈর শাসক আসবে। এতে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। শুধু মদের বোতল পরিবর্তন হবে, মদ একই থাকবে। আমি আমার সমস্ত ভাইদের অন্য দল যারা করেন তাদের বলছি, শোনেন বিএনপি ভাইরা, শোনেন আওয়ামী লীগের ভাইরা, শোনেন মুসলিম ভাইরা, আমার, আপনার, আমাদের, আপনাদের সবার স্রষ্টা যিনি, তার শাসন ছাড়া কোন মুসলিম, কোন অমুসলিম কেউ শান্তিতে বসবাস করতে পারবে না। যারাই ক্ষমতা আসুক, আল্লাহর আইন ছাড়া এই জনপদের মানুষ কোনোদিন শান্তিতে থাকতে পারবে না। এই কথা এই মসজিদ থেকে বের হয়ে কারোর বিরুদ্ধে আক্রমণাত্মক কথা না বলে, প্রতিশোধ না নিয়ে সমস্ত মানুষের কাছে এই দাওয়াত পৌঁছান, তোমার যে স্রষ্টা, আমার সেই স্রষ্টা। সুদ যদি নিষিদ্ধ হয়, ঘুষ যদি নিষিদ্ধ হয়, নারী নির্যাতন করলে প্রকাশ্য কলেজ ময়দানে কোমর পর্যন্ত যদি পিটিয়ে হত্যা করা হবে, এই আইন যদি চালু হয়, শুধু মুসলিম যুবতী বেঁচে যাবে না, ওই হাজার আইনের পাড়ার যুবতীও বেঁচে যাবে। এটা কার আইন? কার আইন? কোন হিন্দু মেয়েও নির্যাতনের শিকার হবে না। অতএব এই দাওয়াত মানুষের ঘরে ঘরে।
পারবেন না? কোরআন বলছে, তোমাদের কোন শক্তি নয় দলীয় জোট গঠন করেছিল সালেহ রাসূল হত্যার জন্য। কয় দলীয়? আমার কথা নয়, সূরা নামল পড়বেন। কোন সূরা? আমি আর 4 মিনিট কথা বলবো, 6 মিনিট। কেউ মনে করবেন না, দোয়া করবেন এখন। সূরা নামল, وكان في المدينة تسعة رهط يفسدون في الأرض ولا يصلحون। নয় দলীয় রাজনৈতিক জোট গঠন হয়েছিল সালেহ রাসূলকে নির্মূল করার জন্য। আল্লাহ বললেন, তারা কসম খেল, আমরা এই মৌলবাদী জামাত শিবির মার্কা সালেহ রাসূলের গুনাহগোষ্ঠী সব হত্যা করব। আর সকালবেলায় বলবো, আমরা হত্যা করিনি, আমরা জানি, আমরা সত্যবাদী, কারা করেছে আমরা জানি না। মাকারু মাকরাউ ওয়া মাকারনা মাকরাহুম লা ইয়াশউরুন। ওরা ষড়যন্ত্র করতেছে ইসলামী আন্দোলনের নেতা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্মূল করার জন্য। আমিও কৌশল করতেছি, আমার কৌশল কেউ। ওরা 5 তারিখে 1টা পর্যন্ত গুলি চালিয়েছে, ওই দিনও 114 জন শহীদ হয়েছে। আমার মেজো ছেলে 11টার সময় রিং দিয়ে বলতেছে ঢাকা থেকে, আব্বু, আমার সামনে আমাদের এক ছাত্রী বোন গুলিবিদ্ধ হয়ে পড়ে গেল, তাকে হাসপাতালে দিয়ে আসলাম। কাঁদতেছে, বলতেছে, আজকের মধ্যে যদি এই সরকারের পতন না হয়, কালকে থেকে তোমরা কেউ বাঁচতে পারবে না, কালকে ভারতীয় সৈন্যরা আসবে। এই ছাত্রদের লং মার্চ ছিল 6 তারিখে, এই গোপন খবর তাদের কাছে পৌঁছেছিল ক্যান্টনমেন্ট থেকে মধ্যম সারির কর্মকর্তারা। তাই তারা সাথে সাথে রাত্রে সিদ্ধান্ত নিয়ে এই লং মার্চ 5 তারিখে নিয়ে আসলো। এটা আল্লাহর রহমত ছিল। আল্লাহ বলল, ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতান বিমা যালামু। যারা সালেহ রাসূলকে নির্মূল করতে চাইছিল, তাদের কিভাবে মেরে পাঠাই দিয়েছি, ঘরের দিকে তাকায় দেখো। আন্না দাম্মারনাহুম ওয়া কাওমাহুম আজমাইন। তাদের নেতারাও মারছি, তাদের আন্ডা বাচ্চা, তাদের গরু বাহিনী সব শেষ করে দিয়েছি। কার কথা? আল্লাহ। অতএব আমাদেরকে কেউ নির্মূল করতে, আমাদেরকেও শাহাদাত বরণ করবে। আমরা শাহাদাত বরণ করার জন্য অপেক্ষা করতেছি। এটা সূরা আহজাবের মধ্যে 22 নম্বর আয়াত পড়বেন। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাযা নাহবা ওয়া মিনহুম মান ইয়ান্তাযির। ঘড়ির দিকে তাকাচ্ছি, 35 মধ্যে দোয়া শেষ। এই ইসলামী আন্দোলনের একদল শাহাদাতের জন্য অপেক্ষা করবে। কারা কারা শাহাদাত বরণের জন্য অপেক্ষা করতেছেন, হাত তুলে দেখান।